আমার মনে যে কত কষ্ট। এই রোজা রমজান মাস, এই পুরো একটা মাস আমার বাইন্দে দিতে মোটামুটি করে দিয়ে আমি কোনো শয়তানি করতে পারতেছি না। আমার অনেক কষ্ট, আমার কাছে তো কেউ আসে না, আমার কাছে কেউ আসতেছে না, কারণ একটু পাপ করাবো দেই কেউ আসে না।
আরে গরমের চোদন, এই গরমে সেই সিয়ারিতে খাইছি কটা ভাত খাইয়ে দেয় আমার তো ভাল লাগতেছে না, পেটের মধ্যে খালি মুসড় মুসড় হচ্ছে। মরিছি যে আমি খাইছিলাম কুমড়ো গুটা, কুমড়ো তোমার কিনা না, ও তো সুরিত্তা। আমি তো এই জায়গা ফিরতে হবে, কোন জায়গা ফিরা যায় যেটা জায়গা মাগাতে পাই নাই। খাইছিলাম কুমড়ো, সুরিয়ারা কুমড়ো, পায়খানা তো ক্লিয়ার হচ্ছে না, আইটে গেছে। আবার খাইছি ওইটা কাঁচকলা, মরেছি আমি। একটা ডার বিয়ালি তো খুব ভালো হইতো। উপরছে আল্লাহর কাছে কি চাবো, রয়েছি তো রোজা, আবার ইফতারও করতে হবে। তাহলে ডার বিয়ালি তো ভালো হইতো, পায়খানাটা তো আমার ক্লিয়ার হইতো।
রে এটা কি রাত দিয়ে বসে আছে, আমার পাঞ্জাবি পরা রয়েছে রমজান মাস, আমার বিড়ি কথাও কষ্ট মনে মনে এত রোজাটা ভাঙাতে হবে। এটা তোমার বিড়ি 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 স্বাস্থ্য আল্লাহর কাছে আর আল্লাহ লাগবে, আমি শয়তান না বসে রয়েছি, বিড়ি তো আমি দেবো।
বাথরুম ক্লিয়ার হবে না নে, ডারবি না আলি ডারবি আমার লাগবেই। দই দা মুখির কথা মুখি থাকতেই ডারবি হাজির। সিগারেট দিলে দিলে সে যেই দাও, বুতি দাও আর ওই উপর আল্লাহ দাও, আগুন তো নেই আর এলাকায় পাথরও নেই, না সে পুরাতন যুগে ফিরে যাও। দই দা আবার দে লাইট হয়েছে, বাহ এইবারটাই তো বাথরুম ক্লিয়ার হবে। যেহেতু আগুনও আছে বিড়িও আছে, দেরি নারে ধরাইনি। যেরাম মুই শান্তি সেরাম পাশায়ও শান্তি, দুটোই শান্তির জিনিস, সমস্যা নেই। আরে আল্লাহ, কি আল্লাহ, আমি রোজা ভেঙে ফেললাম, সমস্যা নেই, আশপাশে কেউ নেই, রোজা ভাঙিছি ভাঙিছি ভালো ভাই ডারবিটা খাইয়ে নি, তারপরে যাওয়াই হবে না। কালিতেই যাই, কোনে পানি শুনি আছে, একটু কাজটা সাইরে তো কাজ সারা হয়ে গেছে, আর একটু সাইরে তাহলে বাড়ি যাই দেই সিয়ারিতে কটা ভাত খাইছি, এখন খিদে লেগে গেছে, আর কটা ভাত দিয়ে বাড়িতে খাই।
যা এটা রোজা ভাঙাই দিলাম। এই কায়দায় বান্দা রয়েছে তো শয়তানি করতে যাতে পারছি না, আস্তে আস্তে বিড়ালে পারবো পারবো, ধরে ধরে রমজান রোজা ভাঙাই দেবো, খালি পাপ আর পাপ করে বেড়াবে মনে।